বন্ধুরা, রাজ রাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে গোরা সাহেবের লোকেরা পুটিকে গোরা সাহেবের তাঁবুতে নিয়ে আসে। অন্যদিকে পুটিকে খুঁজতে খুঁজতে সেই তাঁবুর সামনে আসে ভবানী। ভবানী বারবার করে পুটিদি পুটিদি বলে চিৎকার করতে থাকে। আর ভবানীর গলার স্বর শুনে দেবীপ্রসাদ শেখরকে বলে, মনে হয় রাজরানী এদিকে আসছে, আমাদের আত্মগোপনে যেতে হবে, তাড়াতাড়ি লুকিয়ে পড়তে হবে। ভবানী যদি একবার আমাদের এখানে দেখে ফেলে তো সর্বনাশ হয়ে যাবে। এই বলে দেবীপ্রসাদ আর শেখর লুকিয়ে পড়ে। তখনই ভবানী গোরা সাহেবের তাঁবুর সামনে এসে দাঁড়ায়, বারবার পুটিদি পুটিদি বলে চিৎকার করতে থাকে। ভবানী বলে, পুটিদি তুমি কোথায়? পুটিদি বেরিয়ে এসো, আমি এসেছি তোমায় রক্ষা করতে, তোমার কোনো ভয় নেই, পুটিদি তুমি সাড়া দাও। তখনই তাঁবুর ভিতর থেকে গোরা সাহেব বেরিয়ে এসে বলে, হু are you, তুমি কে, এখানে কেন আসিয়াছ? ভবানী বলে, আমি পুটিদিকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। গোরা সাহেব বলে, উহা আমার শিকার আছে, আমি ওকে শিকার করিয়াছি, তুমি তাহাকে পাইবে না, এখান থেকে চলিয়া যাও। ভবানী তখন বলে, আমি হলাম নাটোরের রাজরানী। এই বলে ভবানী মাটি তুলে নেয়। ভবানী গোরা সাহেবকে বলে, এই মাটি ছুঁয়ে দিব্যি করছি, পুটিদিকে আমার হাতে তুলে দাও, ফিরিয়ে দাও তাকে, নইলে অনর্থ হয়ে যাবে। গোরা সাহেব বলে, কি করিবে তুমি? ভবানী বলে, আমি জোর করে পুটিদিকে এখান থেকে নিয়ে যাব, আর আমার পথে যে বা যারা আসবে এক এক করে সবাইকে শেষ করব। গোরা সাহেব ভবানীকে বলে, তুমি কি ভাবিয়াছ আমি তোমার কথায় বিচলিত হইয়াছি? ভবানী বলে, আমি আবারও বলছি, পুটিদিকে ফিরিয়ে দিন, নইলে খুব খারাপ হবে। এই বলে ভবানী তলোয়ার তোলে, গোরা সাহেবকে আক্রমণ করে, আর গোরা সাহেবও ভবানীকে আক্রমণ করে। গোরা সাহেব আর ভবানীর তলোয়ার যুদ্ধ হয়। যুদ্ধের এক পর্যায়ে ভবানীর তলোয়ারের আঘাতে গোরা সাহেব মাটিতে পড়ে যায়, তিনি আহত হন। গোরা সাহেব জ্ঞান হারিয়ে ফেলে। তখনই ভবানী গোরা সাহেবের বাকি লোকদের তলোয়ারের ভয় দেখায়, আর তারপরেই তাঁবুর ভেতরে ঢুকে পড়ে। এদিকে পুটি অজ্ঞান হয়ে পড়ে আছে। ভবানী তাঁবুর ভেতরে এসে বারবার করে পুটিদি পুটিদি বলে ডাকতে থাকে, কিন্তু পুটির জ্ঞান ফিরছে না। এই দেখে ভবানী পুটির চোখে মুখে জলের ছিটে দেয়। পুটির জ্ঞান ফিরে আসে, পুটি লাফিয়ে ওঠে, পুটি ভীষণ ঘাবড়ে যায়। ভবানী বলে, তুমি ভয় পেও না পুটি দিদি, এ দেখো আমি এসেছি। তখনই পুটি বলে, রাজরানী তুমি এখানে এসেছো, কিন্তু কেন? তুমি গোরা সাহেবের তাঁবুতে এসে একদম ঠিক করনি, তুমি এখান থেকে পালিয়ে যাও। ভবানী বলে, আমি তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। পুটি বলে, কিন্তু তুমি কি এদের জোশের সাথে পারবে? পারবে না, এরা অনেকজন আছে, তুমি এখান থেকে চলে যাও, তুমি নাটোরের রাজরানী, তোমার বিপদ হলে সর্বনাশ হয়ে যাবে।
ভবানী বলে, আচ্ছা পুটিদি, আমাদের মেয়েদের এই বিপদ কবে কাটবে বলো তো? হয়তোবা যুগে যুগে হাজার বছরেও কাটবে না, এই বিপদ বারবার আমাদের জীবনে আসবে। তবে এখন আমরা কে, আমাদের পরিচয় কি, সেই সব কিছু ভুলে এইটা মনে করো আমরা দুজনেই মেয়ে, আর একজন মেয়ে হয়ে আমি আরেক মেয়ের সমীহ বিপদে তাকে সাহায্য করতে এসেছি। পুটি বলে, রাজরানী। রাজরানী বলে, পুটিদি আর দেরি করা যাবে না, চলো এখান থেকে বেরিয়ে পড়তে হবে। পুটি খুব নার্ভাস ফিল করে, গোরা সাহেবের লোকবলের সাথে সে পেরে উঠবে না। অন্যদিকে ভবানীর মনোবল দেখে পুটি ভবানীর হাত ধরে তাঁবু থেকে বেরিয়ে আসে। ভবানী আর পুটি তাঁবু থেকে বেরিয়ে আসতেই গোরা সাহেব উঠে দাঁড়ায়। গোরা সাহেব লোকজন আবারও তাদের ঘিরে ধরে। এইবার বেশি সৈন্য এসেছে। সবাই মিলে ভবানী আর পুটির চারদিকে ঘিরতে থাকে। ভবানী বলে, আমাদের এখান থেকে যেতে দাও গোরা সাহেব, একবার মার খেয়ে পড়েছ, নইলে আবারও মার খাবে আর এইবার উঠে দাঁড়াতে পারবে না। গোরা সাহেব বলে, ও তাই বুঝি, তুমি আমাকে মারিবে? তবে দেখি তোমার কত সাহস। তখনই গোরা সাহেবের লোকেরা লাঠি দিয়ে ভবানীর মাথায় আঘাত করতে চায়। ভবানী তার তলোয়ার দিয়ে সেই লাঠির আঘাত প্রতিরোধ করে, যেটা দেখে গোরা সাহেবের চোখ কপালে ওঠে। এ কোনো সাধারণ মেয়ে নয়, এইটা গোরা সাহেব বুঝতে পেরেছে। অন্যদিকে শেখর আর দেবীপ্রসাদ তারাও আড়ালে লুকিয়ে সবটা দেখছে। দেবীপ্রসাদ শেখরকে বলে, গোরা সাহেবের লোকবল বেশি, ভবানী পেরে উঠবে না, তবু দেখি কি হয়। দুজনেই লুকিয়ে লুকিয়ে তামাশা দেখছে। অন্যদিকে গোরা সাহেবের সাথে ভবানীর তর্ক বিতর্ক চলতে থাকে, তাদের সাথে যুদ্ধ হয়। এক পর্যায়ে গোরা সাহেবের একজন লোক তলোয়ার নিয়ে এসে ভবানীর কাঁধে আঘাত করে। ব্যাস, ব্যথায় কুকড়ে ওঠে ভবানী। গোরা সাহেব তখন হাসতে থাকে। গোরা সাহেব বলে, কি হলো, এক কোপাই দম শেষ? এই শক্তি, এই মনোবল নিয়ে আমার সাথে যুদ্ধ করতে এসেছিলে, এবার কি করবে? এইবার তো আমি তোমাদের দুজনকেই বন্দি করব। রাজরানী বলে, ভবানী অত সহজে ভয় পায় না, আর ভবানীর মনোবল এতটাও ঠুনকো নয় গোরা সাহেব। এই দেহে যত সময় প্রাণ আছে আমি পুটিদের কোনো ক্ষতি হতে দেব না। পুটিতে কেন, আমি কোনো মেয়ের ক্ষতি হতে দেব না। ভবানীর মনোবল দেখে গোরা সাহেব অবাক হয়ে যায়। অন্যদিকে রামকান্ত সাপুড়েকে বলে, কি হয়েছে বলুন, আমার সাথে আপনার কি গোপন কথা আছে? সাপুড়ে বলে, আমার ওপর মা মনসার আশীর্বাদ আছে, তবু আমি সেদিন একটি মহাপাপ করে ফেলেছি, আমাকে কে পারলে ক্ষমা করে দিন যুবরাজ। রামকান্ত বলে, কি হয়েছে সেটা বলো, উঠে দাঁড়াও। এরপরেই সাপুড়ে সেদিন রাতের সেই ঘটনা বলতে যাবে বলতে যাবে দেবীপ্রসাদ তাকে মারার পরিকল্পনা করেছিল, কিন্তু তখনই একজন সৈন্য ছুটে এসে বলে, যুবরাজ শীঘ্রই চলুন, ওদিকে যে বিপদ হয়ে গেছে। যুবরাজ বলে, কি হয়েছে? সৈন্য জানায়, যুবরাজ ঝুলন উৎসব থেকে গোরা সাহেবের লোকের একজন মেয়েকে তুলে নিয়েছে, আর সেই মেয়েকে বাঁচানোর জন্য রাজরানীও তলোয়ার নিয়ে ছুটে গেছেন।
কথাটা শুনে যুবরাজ সাপুড়েকে বলে, তুমি এখন যাও, নাটোরে এসে দেখা করো। এই বলে যুবরাজ তলোয়ার নিয়ে ছুটতে থাকে আর আরেকজন সৈন্যকে বলে, যাও তুমি গিয়ে নাটোরের রাজবাড়িতে খবর দাও। এদিকে গোরা সাহেব বুঝে গেছে এই মেয়েকে এত সহজে হারানো যাবে না, তাই তো গোরা সাহেব তার তলোয়ার বের করে ভবানীকে আরও একটা কোপ দিতে চায়। তখনই সেখানে আসে যুবরাজ। যুবরাজ এসে গোরা সাহেবের সেই তলোয়ারকে প্রতিরোধ করে। যুবরাজ বলে, তোমার লড়াই করতে হলে আমার সাথে লড়াই করো, দেখি তোমার কত দম। এরপরে যুবরাজের সাথে গোরা সাহেব আর তার সৈন্যদের লড়াই চলে। যুবরাজ পুটিকে বলে, ভবানীকে নিয়ে তাঁবুর ভেতরে যা। পুটি তখন অসুস্থ আহত মহারানীকে নিয়ে তাঁবুর ভেতরে আসে। অন্যদিকে যুবরাজ গোরা সাহেবের সৈন্যদের সাথে লড়াই করে। সৈন্যরা এক এক করে মাটিতে পড়ে যায় আর তারপরে গোরা সাহেব সেও ওখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে পুটি বারবার করে বলতে থাকে, রাজরানী রাজরানী তুমি চোখ খোলা রাখো, তুমি আমাকে বাঁচাতে এসে তুমি এতটা আহত হয়েছো, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না, তুমি চোখটাকে খোলা রেখো। তখনই সেখানে আসে যুবরাজ। যুবরাজ এসে বলে, কি হয়েছে? পুটি বলে, দেখো না কান্ত দাদা, রাজরানীর কাঁধে খুব বড় আঘাত লেগেছে। পুটি তখন ভবানীকে বলে, আজ রাতে তুমি আমার ঘরে পায়ের ধুলো দাও, আমি তোমার সেবা যত্ন করতে চাই, তুমি আমাকে বাঁচাতে এসেই অসুস্থ হয়েছ। তখনই ঘোড়ার আওয়াজ শোনা যায়, ঘোড়া ছুটে আসছে এদিকেই। পুটি বলে, কান্ত দাদা, মনে হয় গোরা সাহেবের আরও সৈন্য আসছে, যদি আরও সৈন্য আসে তুমি একলা কি করে তাদের সাথে পারবে? তখনই নাটোরের সৈন্যরা এসে বলে, যুবরাজ যুবরাজ আমরা এসে গেছি, যুবরাজ রাজরানী আপনারা বেরিয়ে আসুন। এরপরে যুবরাজ সৈন্যদের সাথে কথা বলে আর পুটিকে বলে, চল তোর বাড়িতেই রাজরানীকে নিয়ে যাওয়া হোক, কারণ এ অবস্থায় রাজরানীকে নিয়ে নাটোরে ফেরা উচিত হবে না। এরপর দেখানো হয় ভবানীকে পুটির বাড়িতে আনা হয়। পুটি তার শিয়রে বসে কাঁদছে, কারণ তার জন্যই আজ রাজরানীর এমন অবস্থা। অন্যদিকে কবিরাজ মশাই রামকান্তকে জানায়, আপনি তো বুঝতেই পারছেন যুবরাজ, আঘাত খুবই মারাত্মকভাবে লেগেছে, এই ঘা শুকাতে সময় লাগবে, ওখানে নিয়মিত হলুদ লাগাতে হবে। তবে হ্যাঁ, সবচাইতে ভালো হতো যদি ক্ষতস্থানটা পুড়িয়ে দেওয়া যেত, কারণ ওই ক্ষতস্থান থেকেই বিষ শরীরে ছড়িয়ে পড়ছে। কিন্তু ক্ষতস্থান পোড়ানোর যে যন্ত্রণা, রাজরানী সেটা সহ্য করতে পারবে না, তাই আর সেদিকে যায়নি। এই বলে কবিরাজ ওখান থেকে চলে যায় আর যাওয়ার আগে রামকান্তকে নিয়মিত চুন হলুদ লাগাতে বলে। এদিকে দেখানো হয় বকুল গ্রামের মন্দিরের সেবক পুরোহিত মশাই রামকান্তকে বলে, প্রথমবার রাজরানীকে নিয়ে আমাদের বকুল গ্রামে এসেছেন, আর এখানে এসেই এত বড় একটা বিপদ। আমি সারা রাত জেগে রাধা মাধবের কাছে প্রার্থনা করব, দেখবেন যুবরাজ রাজরানী ঠিক সেরে উঠবে। এই বলে পুরোহিত মশাই ওখান থেকে চলে যায়। রামকান্ত রাজরানীর কাছে এগিয়ে আসতেই পর্দার ভেতর থেকে পুটি বলে, কান্তদা, এই সব কিছু আমার জন্যই হয়েছে, আমাকে বাঁচানোর জন্যই আজ রাজরানী অসুস্থ হয়েছে। রামকান্ত বলে, তুই যা, গিয়ে হলুদ নিয়ে আয়।
রাজরানীর ক্ষতস্থানে হলুদ লাগাতে হবে। পুটি হলুদ আনতে গেলেই রামকান্ত পুটির কাছে আসে। রামকান্ত মনে মনে ভাবে, আমি তোমাকে এই বকুল গ্রামে নিয়ে এসেছিলাম, আর আমার কথা শুনে তুমি আমার সাথে এখানে এসেছিলে, তাই তোমাকে সুরক্ষা করার দায়িত্ব আমার। এখন আমি যেটা করতে যাচ্ছি তোমার ভালোর জন্যই করতে যাচ্ছি রাজরানী। এই বলে যুবরাজ ছুরি বের করে ছুরি গরম করে যাতে করে সে রাজরানীর ক্ষতস্থানে পুড়িয়ে দিতে পারে। এরপরে যুবরাজ রাজরানীকে বলে, রাজরানী চোখ মেলো, তুমি কি উঠে বসতে পারবে? রাজরানী বলে, যুবরাজ আপনি আমার কাছে আসবেন না, আমার জামা কাপড় ঠিক নেই। যুবরাজ বলে, থাক, আর অজুহাত দিতে হবে না, তুমি কি উঠে বসতে পারবে? রাজরানী বলে, হঠাৎ এমন কথা কেন বলছেন যুবরাজ? যুবরাজ রাজরানীকে বলে, তুমি তো একজন যোদ্ধা, আর একজন যোদ্ধা একজন বীরাঙ্গনা নারীর মনের জোর প্রবল হয়। তোমার বাবা মশাই নিশ্চয়ই তোমায় শিক্ষা দিয়েছেন একজন যোদ্ধার শারীরিক বলের চাইতেও মনের বলটা অনেক বেশি থাকা প্রয়োজন। তো ভবানী, তুমি কি সেই মনের জোরে উঠে বসতে পারবে? তোমার কি সেই মনের জোর আছে? ভবানী বলে, আপনি আমার পরীক্ষা নেবেন না যুবরাজ, আমি পরীক্ষায় পাশ করতে পারবো, কিন্তু এখন আমি উঠতে চাই না। যুবরাজ বলে, ভবানী তুমি পারবে না, আর সেজন্য এই কথা বলছো। তুমি হারবে কিন্তু সেটা স্বীকার করছো না। তখনই রাজরানী বলে, ঠিক আছে আমি উঠে বসছি। এবারে রাজরানী উঠে বসে। রাজরানী যুবরাজকে বলে, কি এবার বিশ্বাস হলো তো আমার মনের জোর আছে? এরপরে যুবরাজ তার ছুরি গরম করে। রাজরানী বলে, যুবরাজ আপনি কি করতে চাইছেন? যুবরাজ বলে, ভবানী তোমার অনেক যন্ত্রণা হবে, ব্যথা হবে, কিন্তু হ্যাঁ তুমি মনের জোরটা ধরে রেখো। ভবানী বলে, যুবরাজ আপনি ঠিক কি করতে চাইছেন? তখনই যুবরাজ গরম ছুরি দিয়ে ভবানীর ক্ষতস্থান পুড়িয়ে দেয়, আর ভবানী ব্যথায় কুঁকড়ে ওঠে। সে শক্ত করে যুবরাজকে জাপটে জড়িয়ে ধরে। আর পর্দার ওপাশ থেকে এই দৃশ্য দেখে পুটি মনে মনে বলে, আমার হঠাৎ করে এমন কষ্ট হচ্ছে কেন? ওরা তো স্বামী স্ত্রী, ওরা একে অপরকে বিপদে আঁকড়ে ধরবে, এটাই তো স্বাভাবিক। আগামী পর্বে দেখানো হবে রাজরানী যুবরাজকে বলে, যুবরাজ আপনি কি আমাকে সারা জীবন এভাবেই যন্ত্রণা দিয়ে যাবেন? এরপর দেখানো হয় পুটি রাজরানীর ক্ষতস্থানে হলুদ লাগিয়ে দেয়। পুটি বলে, দেখুন রাজরানী আপনার কিচ্ছু হবে না। রাজরানী তখন মনে মনে বলে, আমার কষ্ট যে কোথায় সেটা তোমাকে কি করে বলি পুটি দিদি।